ছবি তুলতে তোমরা কে কে ভালোবাসো আমার জানা নেই, তবে আমার কিন্তু ছবি তুলতে বেশ লাগে। আমি আর বল্টু ডেলি ভিডিও করতে গিয়ে আমাদের প্রথম কাজ হলো সুন্দর সুন্দর পোজ দিয়ে সুন্দর সুন্দর ছবি তোলা, যেটা বল্টুও ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো রোজই দেখবা আমাদের ভিডিওর ফার্স্ট টাইমে আগে ছবি তুলে নিই, মাইন্ড ফ্রেশ হবে, তারপরে ভিডিও তো বললেই হয় না, ভিডিও একটা মানসিক প্রস্তুতি লাগে। তার জন্য আমরা সবার ফার্স্টে একটু নাচা গানা করে একটু ছবি তুলে।
বনি আয়। তো আমরা সন্ধ্যাবেলা আজকে একদম ইউনিক টিফিন নিয়ে বসে পড়েছি, যেটা হচ্ছে তোমার এটা কি বলো তো, কে কে জানো এর নামটা আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
কাজু কাতলি মনে হচ্ছে।
তো এটা হচ্ছে বল্টু বানিয়ে আবদারে আমি নিয়ে চলে এসেছি। বেশি না, 100 গ্রাম এনেছি, কিন্তু যতটা মিষ্টি ভেবেছিলাম ততটা মিষ্টি না, দারুণ খেতে। আর এটার নামটা তোমাদের কাছে জানতে চাইলাম।
আরে কি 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 রান্না করছো?
কি বলো তো এটা?
পিঠে পিঠে?
না না, এটা হলো গোলা রুটি, আটা গুলে, বেলা ঝামেলা ছাড়াই কষ্ট কম, রুটি রেডি হয়ে যাবে।
তবে তো কিভাবে করলে এটা? কি দিয়ে? ময়দা দিয়ে না আটা দিয়ে?
এই তো আটা দিয়ে, আশীর্বাদ আটা।
ও,
তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা দিলে আরো ভালো হতো,
হুম।
তো নেই তা কি করা যাবে, তাই পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে সুন্দর করে এরকম গোল করে।
তো হঠাৎ তোমার এখন মাথায় আইডিয়া এলো?
আরে বনি কার কাছ থেকে শুনেছি, আমরা তো ছোটবেলায় প্রচুর খেয়েছি, কিন্তু ওদের কোনোদিন খাওয়ানো হয়নি, তো ওরা এর নামও জানে না, খাওয়ার টেস্টও জানে না। তো বনি কদিন ধরে বায়না করছিল, তাই বলছি যে আজকে আমি বানিয়ে দেবো বনি।
ও, তাই বানিয়ে দিচ্ছ গোলা রুটি।
হ্যাঁ, বনির আবদারই হচ্ছে, ও নাকি গোলা রুটি খাবে।
ওয়াও,
এরকম সুন্দর করে গোল হয়ে যাবে, হালকা হয়ে যাবে। ময়দা দিয়ে করলে ওটা পরোটা হয়, আর এটা আটা দিয়ে করেছি।
তাই রুটি হলো।
ময়দা দিয়ে করলে ওটা হচ্ছে পেঁয়াজের পরোটা।
ও, তো বানাও দেখি,
কেমন হয়েছে? সুন্দর।
বানাও দেখি। তো একটা খাবে তো?
হ্যাঁ অবশ্যই খাও, এটাই তো ডিনার আজকে।
ওকে, এখনো তো যা রয়েছে মোটামুটি অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ।
তো মাঝখানে আবার একটা ছবি তুলে নিলাম। তারপরে দেখো বল্টুর সাথে মজা করার জন্য আমি নিয়েছি দেখো বেলুন ফোলানো পাইপ। তারপরে বল্টু বনির সঙ্গে কত সুন্দর মজা করলাম। আমি বনিকে বলছি যে তুই বল্টুকে চেপে ধরবি, তারপরে আমি এটা ওর গায়ে পুশ করব। তো বল্টু ভয়ে দেখো কি অবস্থা, ভয়ে পালাচ্ছে। তো আমি বনিকে বকা দিচ্ছি, আমি বলছি তুই ওকে চাপটে ধর, ও পালাচ্ছে, তাড়াতাড়ি ধর। তো ধরলো, তারপরে আমি ওটা ওর সঙ্গে মজা করার জন্য জাস্ট ওর গায়ে টাচ করেছি। তো ও দেখো অভিনয়টা করছে।
বল্টু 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 দেখো তোমার জন্য কি এনেছি। এই দেখো, কি বলো তো, এটা আলু কাবলি, তোমার পছন্দের তো?
এটা হুম
তো আমি গেছিলাম বাজারে, আর বল্টু বায়না করছিল যে মা আমার জন্য কোনো খাবার দাবার নিয়ে আসবা। তো কি খাবার আনবো নিজেই খুঁজে পাচ্ছিলাম না। তোর পছন্দের আলু কাবলি এনে দিয়েছি। ভাল লাগছে খেতে?
হুম
ভালো? আচ্ছা খাও, আস্তে আস্তে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে খাও।
হুম।
আর দিদিভাইকে একটু দিও, হ্যাঁ? ওকে। বল্টু বসেছে ডিনার করতে, সঙ্গে আছে ভেজিটেবলস, এগ, চিকেন। ওই দেখো, ও বাবা, দারুণ ব্যাপার। বল্টু যেভাবে বাবাকে কেয়ার নেয়, মানে যত্ন নেয়, বনি তার শিখিও না।
আমি খাবো না। চিকেন।
ঠিক বললাম তো?
আমার থেকেই তো শিখেছে।
ও তাই,
হুম।
দেখো।
তাহলে আমার বলারই ভুল হয়েছে। চিকেন খাও, বিশাল ব্যাপার, আমাকে কেউ খাইয়ে দেয় না।
হুম হুম।
ফাইনালি দিল।
এই না।
হুম হুম হুম, এই তো, আর কি চাই, দারুণ ব্যাপার। Thank you, thank you so much. No thanks.
পেঁয়াজ খাবে একটু?
না তুমি খাও।
হ্যাঁ খাও খাও।
না
পেঁয়াজ সমেত চাউমিন খাও।
আমি আর খাবোই না, সব খেয়ে নিয়েছি, এখন লাস্টে দিচ্ছে আমাকে।
তুমি একটু খাইয়ে দেয়নি।
না, আমি খাবো সবগুলো।
বলছি যে কলা খেতে কে কে ভালোবাসো?
আমি একদমই না।
বনি তুমি খাবে? খাবে না। বল্টু তুমি খাবে কলা? এইদিকে আমি কিছু বলছি, কলা খাবে? এই দেখো কি সাইজের কলা। তুমি খাবে? আচ্ছা নিয়ে নাও এর থেকে। আমি তো একটা খাবোই। তবে আমি শুনেছি যে খাওয়ার পরে দুপুরে লাঞ্চ হোক বা রাতে ডিনার হোক, দাঁড়া একটু ঝামেলাটা বন্ধ কর, আমি দুটো কথা বলছি তো। রাতে ডিনার হোক আর দুপুরে লাঞ্চ হোক, তারপরে যদি খাওয়ার পরে, মানে পেট ভর্তি খাওয়ার পরে যদি একটা, আমি এদিক বকে যাচ্ছি, বনি দেখো,
বল বল।
একটা করে যদি কলা খাওয়া যায় তো স্বাস্থ্যের পক্ষে নাকি খুবই ভালো। তো সেই জন্য বল্টুর বাবা ছাড়াচ্ছে এখন কলা।
আরে এখন এই এত বড় বড় কলা উঠেছে মার্কেটে।
আর এত সুন্দর সুন্দর দেখো কলাটা, মানে দেখলেই মনে হচ্ছে খাই সত্যি, যেমন বড় বড় আর তেমন মানে মোটা মোটা। এই কলাগুলো অন্য সময় পাওয়া যায় না এরকম বড় বড়, ঠান্ডার সময় পাওয়া যায়।
না, এই ঠান্ডার সময় পাওয়া যায়।
বলতো একটা খায় আর তোর একটাতেই পেট ভরে যাবে, একটা খেলেই পেট ভরে যাবে তোর।
দাও।
কাঁচা কি দেখ পেকেছে কি।
কাঁচা না, আর এত সুন্দর রং উঠেছে দেখো, একেবারে হলুদ রং। আর দোকানে যখন ঝোলে না, দেখে মনে হয় দুটো চারটে খেয়ে নেবো।
খানাটা ওই জন্য।
তো আমার কলা খেতে বেশ লাগে, কিন্তু যে কোনো জিনিস বেশি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর না, তো সেই জন্য খাওয়ার পরে একটা করে কলা খেতে হবে। বল্টু খাচ্ছে, তুমি একটা নাও, আর আমার স্যার একটা নেবে, আর আমি।
কি চারজনের জন্য চারটে?
হ্যাঁ, তো আমাকে একটা দাও ছাড়িয়ে, আমি একটা খাবোই, যা হয়ে যায় হোক, আমি একটা খাবোই। তো চলো।